হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের পোষা প্রাণীর নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়াল। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। ছাগল। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরু। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়া। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়া। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। হাঁস। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজন। কবুতর। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডঙ্কি। গাধা। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। মহিষ।
এটা হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। শূকর। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র‍্যাবিট। খরগোশ। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।